আজ আপনাদের সামনে এমন একটা গাছের পাতা টোটকা হিসেবে বলবো, যাতে মানুষের দুঃখ বেদনা, যে কোনো আটকে যাওয়া কাজ কিংবা রোগ ভোগ সব থেকেই মুক্তি মিলবে খুব সহজেই। বিশেষ খরচা তার জন্যে প্রয়োজন নেই। সেই গাছের পাতাটা আমরা অহরহ দেখে থাকি, অহরহ দেখে থাকি বিভিন্ন জায়গায়, খুব সহজলভ্য। অথচ এই পাতার আরও একটা টোটকা হয়, সে টোটকাটা যাদের প্রেম প্রীতি তৈরি হয়েছে এবং সেটা অনৈতিক, সেক্ষেত্রে ইউজ করা হয়। সেই কারণেই আমি ওই টোটকা বলবো না। কিন্তু এই যে টোটকা বলবো, রোগ, দুঃখ, শোক, জ্বালা যন্ত্রণা কিংবা ভাগ্য বিড়ম্বনা এবং যে কোনো কাজ আটকে যাওয়া, তাকে প্রতিহত করতে, আপনার জীবন থেকে ভাগিয়ে দিতে, মুছে ফেলতে এই পাতার টোটকা ভীষণ কার্যকরী। এবং এর জন্যে চাই একটা মাটির সরা, যা আমরা জ্বালা বা ওই জাতীয় মাটির পাত্রের মানে জল রাখি যাতে, তার ওপরে ঢাকা দিয়ে থাকি, ঢাকনা, মাটির সরা। চামেলির তেল, যে কোনো দশকর্মার দোকানে চামেলির তেল পেয়ে যাবেন। ছোট একটা তেল কিনে নেবেন, বড় কিনতে হবে না। আর ডেলা কর্পূর বলবেন, ডেলা কর্পূর কখনোই কর্পূর ওই যেটা দোকানে পাওয়া যায় সেটা আপনি মানে গ্রসারি শপে আপনি ওই ট্যাবলেট ফর্মে সেই কর্পূর কাজে দেবে না। তাহলে কিছুটা ডেলা কর্পূর খুব অল্প টাকায়, একটা মাটির সরা, গাছের এই পাতাটা অবশ্যই বলবো কি পাতা, গাছের এই পাতা, আর তার সঙ্গে একটা লাল মার্কার পেন। যারা ডালিম গাছের ডাল দিয়ে কলম তৈরি করে নিয়ে কাজটা করবেন তাদের কাজটা আরও ভালো হবে। অনেকেই বলবেন ডালিম বা বেদানা গাছের ডাল কোথা থেকে পাবো, কী বৃত্তান্ত, হ্যান ত্যান। সেই কারণেই আমি ওইগুলো অতটা বলছি না। যারা পারবেন করতে তারা তাই দিয়ে সেই কলম দিয়ে লিখবেন, যারা পারবেন না তারা কিন্তু ওই পার্মানেন্ট রেড কালারের, লাল কালারের রঙের মার্কার পেন নেবেন। আমি এই পাতাটা দেখাচ্ছি, ভালো করে দেখুন।
পাতাটা দেখুন, এটা উল্টো উল্টো করে দেখাচ্ছি, উল্টো করে দেখাচ্ছি পাতাটা দেখুন, দেখুন ভালো করে। এই পাতাটা, এটা একটা মাঝামাঝি মানের পাতা, কোনো ফুটো থাকা চলবে না, কোনো ফুটো থাকা চলবে না এবং হলুদ হয়ে যাওয়া চলবে না, হলুদ হয়ে যাওয়া চলবে না। এইবার পাতার সামনে অগ্রভাগটা দেখাই, এই হচ্ছে অগ্রভাগ, দেখুন নিশ্চয়ই চিনতে পাচ্ছেন কি পাতা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বট পাতা, বানিয়ান ট্রি লিভস, বরগদ কি পাত্তা, বরগদ কি পাত্তা হিন্দি মে বলা হয়। সুতরাং আমার যারা মানে অবাঙালি দর্শক আছেন তাদের জন্য এইভাবে বললাম। এই পাতা একটা কি দুটো নিয়ে নেবেন এবং এই রেড মার্কার দিয়ে কি লিখবেন, রেড মার্কার পেন দিয়ে কি লিখবেন ভালো করে বুঝে নিন এই কথাগুলো, স্কিপ করলে আপনারাই পস্তাবেন। সুতরাং আমি যেটা বলছি ঠিক সেই টু the point সেই কথাটাই লিখবেন। পাতার ওপর ভাগে এই দিকে এই আঙুল দিচ্ছি, এইখান থেকে শুরু করবেন, শিরাগুলোর ওপরে লিখবেন দুঃখ, আর কিছু লিখবেন না। যন্ত্রণা, প্রত্যেকটা লেখার তলায় একটা করে আন্ডারলাইন দেবেন, মানে পার্ট বাই পার্ট লিখবেন। একটা পাতাতে সম্ভব না হলে দুটো পাতা করতে পারেন, তিনটে চারটে করবেন না। দুঃখ, যন্ত্রণা, অর্থ মানে বাধা আছে আর কি, যে কোনো কর্মে বাধা, তার মানে লিখবেন শুধু কর্মে বাধা, যে কোনো কর্মে বাধা হচ্ছে আমার, এ কথা লিখবেন না, কর্মে বাধা। বুঝতে পারছেন আমার কথাটা? বুঝিয়ে বলবার চেষ্টা করছি। কর্মে বাধা, এইটুকুই লিখবেন। অসহ্য যন্ত্রণা, মানসিক যন্ত্রণা, শুধু মানসিক যন্ত্রণা। কথাগুলো বারবার বলছি, রিপিট অ্যান্ড রিপিট করছি, সুতরাং এইটা বুঝে নিয়ে কাজটা করবেন, তবেই কাজটার ফললাভ করতে পারবেন। পরে আসছি কি করে করবেন, কিভাবে করবেন, কখন করবেন। এবং তারপরে লিখতে পারেন যে রোগ ভোগ, রোগ ভোগ, এর বাইরে কিছু লিখবেন না, রোগ ভোগ, ঠিক আছে, ঠিক টু the point কথাগুলো লিখবেন। এই কথাগুলো লিখে এইভাবে আপনাদের চাহিদা অনুসার দুটি পাতাতেই রেড মার্কার দিয়ে লিখবেন, প্রত্যেকটা লেখার নিচে আন্ডারলাইন করবেন, একটার সঙ্গে একটা যেন মিশে না যায়।
ঠিক আছে? এইভাবে দুটো পাতা কমপ্লিট হয়ে গেল। তখন কি করবেন, আপনার যে ঠাকুর ঘর আছে বা যে ঠাকুর বা দেবতাকে আপনি আপনার নিজ ইষ্টকে পুজো করেন, সন্ধ্যাবেলা সকালবেলা ধূপধুনো দেখান, সেই ঠাকুরের কাছে গিয়ে পাতাটা পাতা দুটো রেখে দেবেন। কতক্ষণ? এক ঘন্টা। এবং ওখানে বসে ঈশ্বরকে প্রার্থনা করবেন, হে ঈশ্বর, মহাদেব, মহাকালী, যাই বলুন না, মহালক্ষ্মী, বিষ্ণু নারায়ণ, শ্রীকৃষ্ণ, যাই বলুন, এমনকি যারা অন্য কোনো দেবতা দেবীকে বলতে চান ঠিক এইভাবেই করুন। অন্য কোনো দেবতা দেবীকে বলতে চান ঠিক এইভাবেই করুন। এইটা করবার পর এক ঘন্টা রেখে দেবেন এবং ওইখান থেকে সরে আসবেন। এইবার কর্পূরটাকে একটু যতটা পারবেন ডেলাটাকে ভেঙে ছোট ছোট ফর্মে একটু গুঁড়ো আকারে করে নেবেন কর্পূরটাকে। তারপর এই মাটির সরাতে যেটা করবেন সেটা হচ্ছে ওই যে চামেলির তেল, সেটা একটু হালকা করে মাখিয়ে নেবেন। এক ঘন্টা কেটে গেলে পাতা দুটো তুলে এনে চামেলির তেল ওর মধ্যে ছড়িয়ে দিয়ে মাখিয়ে দেবেন। লেখাটা যেন ঘেঁটে না যায়, হালকা করে মাখিয়ে তুলো করে নিয়েও লাগাতে পারেন তুবে তুবে। পুরো পাতা দুটোতেই চামেলির তেল লাগিয়ে দেবেন, তুলোয় করে নিয়ে থুবে থুবে, কাপড়ে করে নিয়ে থুবে থুবে, মানে ওপর থেকে লাগাবেন, ঘষে লাগাবেন না, লেখাটা উঠে যেতে পারে, কারণ তেল তো পার্মানেন্ট মার্কারেও লেখা উঠে যেতে পারে, সেটা যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন সর্বদা। এইবার ওই কর্পূর ডেলাগুলো একটু ছড়িয়ে দেবেন সরাতে, আর পাতার ওপরে দিয়ে দেবেন যেগুলো ভাঙলেন কর্পূরের অংশগুলো। এবার আগুন দিয়ে প্রজ্বলন করবেন। আমি আগুন জ্বালিয়ে দেখালাম না, স্পষ্ট কথা বলছি। এটা বাড়ির বাইরে করতে হবে, এটা ঘরে করা চলবে না। ভালো করে খেয়াল করে কথাটা বারবার বলছি, এটা আপনার ঘরের বাইরে গিয়ে করতে হবে। কখন করবেন সেটা পরে আসছি, ধৈর্য ধরে কথাগুলো শুনুন মন দিয়ে, তবেই আপনাদের জীবনের দুঃখ, দুর্দশা, মলিনতা, যে কোনো কর্মে বাধা, রোগভোগ সব কমবে, আদারওয়াইজ হবে না। এটা আঠাশটা করার নিয়ম, আঠাশটা, একদিনে নয়, এক মাসে নয়, প্রতি মাসে একবার, প্রতি মাসে একবার বাড়ির বাইরে গিয়ে সরা সমেত জ্বালাবেন। জ্বলে গেলে পুড়ে গেলে সেটা ওখানেই ছেড়ে দিয়ে আসবেন, বা বাইরে কোথাও ফেলে দিয়ে আসবেন, আরও দূরে কোথাও, কিন্তু সেটা কখনোই ঘরে আনবেন না, ওই সরাতে আর কাজ হবে না।
মনে থাকে যেন কথাটা, স্ট্রিক্টলি এই কথাগুলো বললাম, আমার কথাটা পালন করুন। আমি এইটা দীর্ঘ অভিজ্ঞতা সঞ্চয় করে এই টোটকা তুলে ধরছি আপনাদের সকলের বিভিন্ন মুক্তির জন্যে। বহু শ্রম, বহু অর্থ ব্যয় করছেন, বিভিন্ন তান্ত্রিকের কাছে যাচ্ছেন, তবু এই কথাগুলো এইভাবে সরলতার সঙ্গে তুলে ধরলাম, সেটা বোঝবার চেষ্টা করুন। আপনাদের যাতে ভালো হয় সর্বদা সেই দিকে খেয়াল রেখে এই টোটকাগুলো তুলে ধরি পর পর ভাবে। এবার আসি পরের কথায়। এই বটপাতার টোটকা বাড়ির বাইরে যেমন করতে বলেছি, সাজিয়ে গুছিয়ে নিয়ে সরা নিয়ে বাইরে যাবেন, আগুন দিয়ে প্রজ্বলন করবেন। পুরো পাতাটা একটু নাড়িয়ে নাড়িয়ে দেবেন কিছু দিয়ে, পুরো পাতাটা যেন জ্বলে যায়। যদি পুরো পাতা জ্বলে যায় তাহলে জানবেন আপনার কাজ হয়ে গেল। কটা করতে হবে? আঠাশটা। যা যা লিখেছেন সেইগুলোই রিপিট করবেন, কিন্তু পরের যখন মাসে আবার এই দিনে, দিনটা পরে বলছি, আবার করবেন, সেই লেখাগুলোই থাকবে, রিপিট করবেন। সুতরাং যেগুলো লিখছেন সেটা ডায়েরিতে, নোটবুকে বা কোনো খাতায় লিখে রাখবেন কি কি লিখেছিলেন, কারণ আপনার মনে নাও থাকতে পারে আপনি কি কি লিখেছেন। টু the point সেটাই কপি করবেন নেক্সট টাইম পাতাতে, নেক্সট টাইম এই বট পাতাতেই কপি করবেন, মানে সেম যেন লেখা হয়। বারবার বুঝিয়ে দিচ্ছি, এই আঠাশটা আঠাশ মাস ধরে করবেন। দু সপ্তাহের মানে এইটা করার প্রথম থেকেই দু সপ্তাহের মধ্যে থেকে আপনার এটা কাটতে শুরু করবে, ঠিক ফিফটিন ডেজ বাদ থেকে। এবং যত বেশি করবেন, মানে প্রত্যেক মাসে একবার করে, তত বেশি আপনি লাভবান বা লাভবতী হবেন। হিন্দু মুসলমান এখানে কোনো ভেদাজ্ঞ ভেদজ্ঞান নেই, ভেদাভেদ নেই, প্রত্যেকেই করতে পারেন। যারা মুসলিম বন্ধু ভাই বোনেরা আছেন তারা আপনাদের আল্লাহকে ডেকে করতে পারেন, আল্লাহর সামনে গিয়ে রেখে নিয়ে করতে পারেন, কিন্তু এটা ঘরের বাইরে, কখনোই ঘরের মধ্যে নয়। স্পষ্ট কথা বুঝিয়ে দিলাম, বারবার বলছি, একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলছি যাতে আপনাদের বোঝবার সুবিধে হয়। এবার আসছি কোন দিন করবেন। শনিবার দিন যে কোনো বটগাছের গোড়ায় গিয়ে নিমন্ত্রণ দিয়ে আসবেন। কি দিয়ে? একটু সামান্য মিষ্টি, গুড় হতে পারে, মিষ্টি হতে পারে, একটু জল গোড়ায় ঢেলে দেবেন, মিষ্টিটা ওখানে রাখবেন, তিনটে ধূপকাঠি দেবেন, তিনটে ধূপকাঠি দেবেন, ধূপকাঠি জ্বালিয়ে গুজে দিয়ে একটু লাল চন্দন বাটা লাগিয়ে দেবেন বটগাছের শিকড়ে কিংবা গোড়ার কাছে।
এবং গাছকে প্রণাম করে বলবেন, কাল ভোরবেলায় আসব, কাল ভোরবেলায় আসব, তোমার থেকে একটা কি দুটো পাতা নিয়ে যাব। আমি যে উদ্দেশ্যে এসছি সেই উদ্দেশ্য তুমি সফল করো হে বৃক্ষদেব। ঠিক এই কথাটা বলবেন, ঠিক এই কথাটাই বলবেন শনিবার। আর রবিবার সূর্য উদয়ের আগে নিতে পারলে ভালো হয়। হলুদ পাতা নেবেন না, ফুটো পাতা নেবেন না, গাছ থেকে ঝরে পড়া পাতা নেবেন না। তার জন্যে আগে থেকে বুঝে নেবেন কোথা থেকে পারবেন, কি বৃত্তান্ত, এটা আপনাদের দায়িত্ব, আপনারা বুঝে নিন। গাছ থেকে ঝরে পড়া পাতা নেবেন না, ফুটো পাতা চলবে না, আর হলুদ হয়ে যাওয়া পাতা চলবে না। পাতা ইনট্যাক্ট গ্রিন কালারের, সবুজ কালারের, হারা রঙকে এই পাতাই লাগবে। তাহলে এই বরগদ গাছের কাছে বা বানিয়ান ট্রির কাছে বা বট গাছের কাছে গিয়ে এই অনুরোধ করে শনিবার বলে আসবেন। তারপর রবিবার ভোরবেলা সূর্য ওঠার আগে যদি পাতা কালেক্ট করতে পারেন ভালো, নাহলে সকাল আটটার আগে নিয়ে আসার চেষ্টা করবেন, সকাল আটটার আগে নিয়ে আসার চেষ্টা করবেন। এরপর এই পাতা এনে সমস্ত ক্রিয়াটা করবেন দুপুরবেলা দুটোর মধ্যে, সমস্ত ক্রিয়া দুপুর দুটোর মধ্যে কমপ্লিট করবেন। তারপর করলে কিন্তু হবে না, তারপর করলে হবে না। যারা ডালিম গাছের মানে কাণ্ড দিয়ে ডাঁটা দিয়ে পেন বানিয়ে করবেন তাদের জন্যে যেটা করা উচিত, লাল চন্দন বাটা, লাল চন্দন বাটা দিয়ে লিখতে পারেন। যারা ডালিম গাছের ডাল দিয়ে পেন বানিয়ে করবেন লাল চন্দন বাটা দিয়ে লিখতে পারেন। আর যারা পার্মানেন্ট মার্কার লাল কালারের দিয়ে ইউজ করবেন তাদের এগুলো লাগবে না। দু প্রকারেরই বলেছি। প্রচুর মানুষ বলেন আমি কোথায় খুঁজে পাবো ডালিম গাছ, আমাদের এলাকায় নেই, আমি শহরে থাকি, এখানে ডালিম গাছ নেই। গ্রামে গঞ্জের লোকেরা বলবেন আমি পার্মানেন্ট মার্কার কোথায় পাবো। তখন এই দুটো প্রকারের জন্যেই গ্রাম এবং শহরের মানুষের সুবিধার্থে দুরকমভাবেই এই উভয় ক্রিয়াই করা যায়। তিনটে চারটে পাতা দিয়ে করবেন না, দুটো পাতাতে যা লিখবেন তা কোথাও লিখে রাখবেন। সেম ওয়েতে সমানভাবে পরবর্তী মাসে আবার রবিবার এই কাজটা করবেন, আঠাশটা রবিবার। আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। আপনারা যে যন্ত্রণা, যে জর্জরিত হচ্ছিলেন, যন্ত্রণার মধ্যে দিয়ে জীবনকে অতিবাহিত করে নিয়ে যাচ্ছিলেন, ভাবছিলেন আর বোধহয় কোনো দেবতাও মুখ তুলে তাকাবে না, তাদের এই কষ্ট থেকে মুক্ত করতে এই টোটকার কথা উল্লেখ করলাম। tara manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রীতি তাদের জন্যে দিলাম।
আপনারা এগুলো গ্রহণ করুন। সবসময় আপনাদের কাছে রাখবার চেষ্টা করি, আমার হৃদয়ের সঙ্গে জড়িত। এবং যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, প্রবীণ ব্যক্তি, যাদের পাণ্ডিত্য অগাধ, যারা আমার এই জগতের সঙ্গে যুক্ত কিংবা পুজো আর্চা করেন, তাতেও তাদের ফল লাভ হচ্ছে না, তাদের জন্য এই টোটকা বললাম। সকলেই করতে পারেন। এখানে কোনো বয়সের ভার, বয়সের কোনো কিছু বা কোনো কাস্ট নিয়ে কোনো কথা বলিনি, এক নাগাড়ে কথাগুলো বললাম। এবং প্রত্যেককেই এই বয়োজ্যেষ্ঠদের আমি নতমস্তক প্রণাম করলাম, কারণ আমার মা তারা এইটাই বলে থাকেন। জয় তারা, জয় বাম, জয় মা মনসা। সুতরাং আপনারা সকলে ভালো থাকুন, আরও ভালো হোক সেই শুভ কামনা নিয়ে আজকের ভিডিওর এই পর্ব শেষ করছি। আজকের মতন বিদায় নিলাম। পরের পর্বে আবার কোনো সুন্দর টোটকা আপনাদের জন্যে তুলে ধরব। ততক্ষণের জন্য বিদায় নিলাম। নমস্কার।